Hi friends, Manjushree home cook and blogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম, যা হলো মোরালা মাছে উচ্ছে আলু বেগুন দিয়ে আমি এখানে কিভাবে এই রেসিপিটা তৈরি করলাম। আপনারা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমি এখানে কিভাবে কি কি মশলা দিয়ে এই রেসিপিটা তৈরি করলাম। তাহলে বন্ধুরা চলুন মূল রেসিপিতে ফেরা যাক। এখানে আমি 200 গ্রাম চুনো মাছ নিয়েছি, বড় বড় সাইজের চুনো মাছ। এই চুনো মাছে হাফ চামচ হলুদ আর হাফ চামচ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। অন্যদিকে কড়াইতে কিছুটা সর্ষের তেল নিয়ে গরম করে নিলাম। খুন্তি দিয়ে চারধারে তেলটা ছড়িয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিতে হবে, না হলে মাছগুলো বসে যাবে। তাহলে চলুন বন্ধুরা দেখা যাক কীভাবে এই রেসিপিটা তৈরি করলাম। এখন বৃষ্টির দিনে বড় বড় মোরালা মাছ এবং বীজ ভর্তি এই মাছের রেসিপিটা আমি তৈরি করব এবং টাটকা একেবারে মাছগুলো। দেখুন বন্ধুরা, কড়াইতে মাছগুলো দিয়ে এবার আমি মাছগুলো তুলে নিব। একটু লাল লাল করে আমি ভেজে নিয়েছি এখানে মাছগুলো। আর বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আপনারা ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবেন, সঙ্গে একটা লাইক দিয়ে। তাহলে মাছটা তুলে নেওয়ার পর যা তেল ছিল ওই তেলের মধ্যে উচ্ছেগুলো আগে দিয়ে দিলাম। উচ্ছেটা আগে ভেজে তুলে নিব, কারণ উচ্ছে একটু তেতো হয়। উচ্ছেটা ভেজে তুলে নিলে তেতো ভাবটা কম আসে, তাই অল্প একটু লবণ আর হলুদ দিয়ে উচ্ছেটা একটু ভেজে নিব। উচ্ছেটা ভাজা ভাজা হয়ে আসার পর একটুখানি তার সঙ্গে একটা মাত্র আলু দিয়েছি। ওই আলুটা আমি 4 পিস করে নিয়েছি। ওই আলুটাকেও উচ্ছের মধ্যে দিয়ে দিব। দিয়ে উচ্ছে আলু একসঙ্গে লাল লাল করে ভেজে নিব। যে কোনো মাছের রেসিপিতে আপনারা উচ্ছে দিয়ে তৈরি করতে পারেন, খুবই টেস্টফুল হয় এবং খেতেও ভালো লাগে। উচ্ছেটা ভেজে নিলে কিন্তু একেবারে তেতো ভাব থাকে না। তাহলে দেখুন বন্ধুরা, আমি উচ্ছে আর আলুটা একেবারে লাল লাল করে লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এবার উচ্ছে আলুটা আমি তুলে নিব। চুনো মাছের রেসিপি আমার চ্যানেলে অনেকগুলো দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিও দেখে নিতে পারেন।
ওই তেলের মধ্যে আমি কেটে রাখা বেগুনটা দিয়ে দিলাম। এখানে দুটো বেগুনকে মাঝারি সাইজের কেটে তেলের মধ্যে একটু ভেজে নিব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে। অনেকে আবার বেগুন না ভেজেও রেসিপিটা তৈরি করার সময় ফুটে এলে বেগুনটাও ফুটে দিয়ে দিতে পারেন, তবে বেগুনটা ভেজে রান্না করলে টেস্টটা ভালো হয়। তাই এখানে আমি বেগুনটা লাল লাল করে ভেজে নেওয়ার পর যতটুকু তেল থেকে গেছিলো ওই তেলের মধ্যে আমি এখানে ফোড়ন হিসেবে 5 ফোড়ন দিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে আসার পর একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকেও একটু লাল লাল করে আমি এখানে ভেজে নিব। তার সঙ্গে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ প্লেন লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এবার সমস্ত মশলাকে ভালো করে আমি এখানে কষিয়ে নিব। তারই সঙ্গে দিয়ে দিব একটা মাঝারি সাইজের টমেটো কেটে ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি, ওটাও অ্যাড করে দিলাম। মশলাটা ভাজা ভাজা হয়ে আসার পর যে উচ্ছে বেগুন আলু ভেজে রেখেছিলাম ওগুলো অ্যাড করে দিলাম। এবার মশলার সঙ্গে ভালো করে সবজিগুলো কষিয়ে নিতে হবে। এই ধরনের রেসিপি বা এই মাছ দিয়ে এই সবজি দিয়ে এই রেসিপি তৈরি করে খাবেন, খুবই টেস্টফুল একটা রেসিপি। অনেকে উচ্ছে পছন্দ করেন না, তবে এইভাবে আপনারা এই রেসিপিটা তৈরি করলে একেবারেই হলফ করে বলতে পারি খারাপ হবে না, কিন্তু খুবই টেস্টফুল একটা রেসিপি। দেখুন বন্ধুরা, আমি মশলার সঙ্গে সবজিগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি এবং কষানোটাও আমার ভালো হয়ে গেছে। এবার এখানে আমি অল্প একটু জল অ্যাড করলাম। এবার জলটাকে একটু ফুটতে দিতে হবে। আজকে রেসিপিটা আপনারা দেখে অবশ্যই একটা কমেন্ট করবেন যে আজকে রেসিপি কেমন হয়েছে কমেন্ট বক্সে। কিছুক্ষণ ফুটে আসার পর এখানে আমি একটা ছোট চামচের এক চামচ এখানে সাদা সর্ষে বাটা দিয়েছি, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। ফুটে আসার পর এখানে যে মাছগুলো ভেজে রেখেছিলাম ওই মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছটাকে দিয়েও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। যেসব বন্ধুরা আমার ভিডিও দেখেন অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের দেখতে সুবিধে হবে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিতে ফেরা যাক। কিছুক্ষণ ফুটে আসার পর এখানে ধনে পাতা ছোটো ছোটো করে কেটে অ্যাড করেছি। ধনে পাতাটা দিলে রেসিপিটা টেস্টফুল হয় এবং এই চুনো মাছের রেসিপিতে যদি ধনে পাতা দিয়ে তৈরি করেন তাহলে খুবই খেতে ভালো লাগে।
তাহলে রেসিপিটা আমার পুরোভাবে সম্পূর্ণ হয়ে গেছে। যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য বা কমেন্ট লাইক শেয়ার করে পাশে থাকার জন্য। তাহলে বন্ধুরা আজ আসছি, নমস্কার। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। তাহলে ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.